বাংলার বিস্তীর্ণ এলাকা থেকে বর্ষা বিদায় নেওয়ার সাথে সাথে পশ্চিমে শুকনো হাওয়ার প্রভাবে চড়া রোদ মালুম হচ্ছে বাংলার বিস্তীর্ণ এলাকাতে, যে কারণে দুপুরের তাপমাত্রা কিন্তু বিভিন্ন জায়গাতে, যেখানে একটু শহরাঞ্চল এলাকা সেখানে কিন্তু জ্বালা ধরাচ্ছে, কিন্তু উল্টো দিকে রাতের দিকে কিন্তু তাপমাত্রা নামছে। এই পরিস্থিতি বিগত 24 ঘন্টায় নজরে এসেছে। এদিকে সাগরে কিন্তু আগামী কয়েকটা দিনের মধ্যে শক্তিশালী ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা, ঘূর্ণিঝড় মন্থাও তৈরি হতে পারে। কালীপুজোর সময় মেঘাচ্ছন্নতার প্রভাবে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শক, বর্তমান প্রেক্ষাপটে আজকের পূর্বাভাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো অক্টোবরের 15 তারিখ, বুধবার, সাল 2025। প্রথমে আমরা বিগত 24 ঘন্টায় সর্বশেষ তাপমাত্রার পরিসংখ্যানের দিকে একটু নজর রাখবো। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বেশিরভাগ জায়গাতে 31 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দুপুরে তাপমাত্রা ঘোরাফেরা করেছে, যার মধ্যে শিলিগুড়িতে গতকাল দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 34.2 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে রেকর্ড হয়েছে 35.3 ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদে 33.3 ডিগ্রি সেলসিয়াস, কলকাতা সল্ট লেকে 33.6 ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগর 32 ডিগ্রি সেলসিয়াস, কুচবিহার 34.5 ডিগ্রি সেলসিয়াস, দীঘা 33 ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি 35.1 ডিগ্রি সেলসিয়াস, আসানসোল 32.5 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন 31 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়া 32.4 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান সদর শহর 33 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ আপনারা ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের কমেন্ট সেকশনে যেগুলো জানাচ্ছেন যে দুপুরে তাপমাত্রা কিন্তু রীতিমতো গরম ধরাচ্ছে, সেটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। এই পরিস্থিতি রয়েছে মেঘমুক্ত পরিষ্কার আকাশের সৌজন্যে, এবং যেহেতু সম্পূর্ণ আর্দ্রতা শুষে নিয়েছে শুকনো হাওয়া, তাই এই পরিস্থিতি চড়া রোদের সম্পূর্ণটাই চলে আসছে। এই কারণে এইভাবে তাপমাত্রা বাড়ছে, যেটা শহরাঞ্চলে আরো বেশি প্রভাব ফেলছে। আমরা পুরোটাই যেগুলো বললাম এখানে, এটা পুরোটাই কিন্তু বেশিরভাগ সবটাই শহরাঞ্চলের তাপমাত্রা, কিন্তু গ্রামের দিকে কি হচ্ছে, পলিউশন লেভেল অত্যন্ত কম, তার সাথে গাছপালার প্রভাব রয়েছে। এই কারণে দিনের বেলাতেও বা দুপুরের দিকেও কিন্তু যখন উত্তরে হাওয়া বইছে, তাতে কিন্তু একটা হালকা শিরশিরানি অনুভব করা যাচ্ছে, যেটা রাতে আরো বেশি টের পাওয়া যাচ্ছে। তো মিনিমাম টেম্পারেচার কিন্তু ইতিমধ্যে সর্বোচ্চ তাপমাত্রার সাথে সর্বনিম্ন তাপমাত্রার কিন্তু পার্থক্য ধরা পড়তে শুরু করেছে। বীরভূমের শ্রীনিকেতনে গতকাল দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা যেখানে 31 ডিগ্রি সেলসিয়াস ছিল, সেখানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে, অর্থাৎ তাপমাত্রার পার্থক্য কিন্তু ইতিমধ্যে 12 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে। 19.9 ডিগ্রি সেলসিয়াস এখানে তাপমাত্রা রেকর্ড হয়েছে। কলকাতা সল্ট লেকে রেকর্ড হয়েছে 25.2 ডিগ্রি সেলসিয়াস, হাওড়াতে রেকর্ড হয়েছে 21.2 ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে জলপাইগুড়িতে রেকর্ড হয়েছে 21.4 ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে 21.7, বাঁকুড়াতে 21.8, সেই সাথে কৃষ্ণনগরে রেকর্ড হচ্ছে 23.2 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান সদর শহরে রেকর্ড হয়েছে 22 ডিগ্রি সেলসিয়াস মতো। এবং সেই সাথে আমরা ডিপার্চার ফ্রম the normal যদি আমরা দেখি, অর্থাৎ কতটা তাপমাত্রা কমেছে আগে এবং সেই সাথে আমরা আগের থেকে কতটা তাপমাত্রা কমেছে সেটার দিকে যদি নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু সব জায়গাতেই মোটামুটি 1 ডিগ্রি সেলসিয়াস করে কমতে দেখা গেছে, কোথাও অর্ধেক ডিগ্রি সেলসিয়াস বা হাফ ডিগ্রি সেলসিয়াস, কোথাও আবার 1 ডিগ্রি সেলসিয়াসের বেশিও কমতে দেখা গেছে। বেশিরভাগ অ্যাক্টিভিটি কিন্তু শ্রীলঙ্কা এবং অ্যাডজয়নিং সাউথ ইন্ডিয়ার যে জায়গাগুলো রয়েছে, তার সাথে দক্ষিণ পূর্ব আরব সাগর এবং লাক্ষাদ্বীপ সংক্রান্ত যে এলাকাগুলো রয়েছে সংলগ্ন এই এলাকাটার উপরে কিন্তু অ্যাক্টিভিটি হচ্ছে। এখানে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা পশ্চিম এবং উত্তর পশ্চিমে আরব, সৌদি আরব, ইয়েমেন, ওমানের দিকে সরতে সরতে এটি গভীর নিম্নচাপের চেহারায় চলে আসতে পারে। এবং সেই সাথে আরও একটি সিস্টেম কিন্তু ফরমেশন হওয়ার সম্ভাবনা রয়েছে খুব শীঘ্রই। সুমাত্রার বান্দাচ উপকূল এবং লাগোয়া দক্ষিণ আন্দামান সাগর এবং কাছাকাছি থাকা দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত পরবর্তীতে শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড় মন্থার চেহারাতেও আসতে পারে। এদিকে যখন অ্যাক্টিভিটি বেশি হচ্ছে তখন বর্ষা বিদায় নেওয়ার পর পশ্চিম ভারত, উত্তর ভারত, পূর্ব ভারতের সর্বত্রই আকাশ পরিষ্কার। উত্তর পশ্চিমের দিক থেকে হাওয়া নামছে, যেটা উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ হয়ে বাংলাদেশের পশ্চিমাঞ্চলের রংপুর, রাজশাহী, খুলনা ডিভিশনের উপরে বেশি ইম্প্যাক্ট দেখাচ্ছে এবং সেই উত্তরে হাওয়া কিন্তু সমুদ্রের দিকে চলে যাচ্ছে এবং বেশ খানিকটা প্রভাব অরুণাচলের দিক থেকে নামছে উত্তরে হাওয়ার, সেটাও কিন্তু ত্রিপুরা এবং লাগোয়া আশেপাশে এলাকাগুলোর উপরে প্রভাব দেখাচ্ছে। অর্থাৎ বলা বাহুল্য যে এই এলাকাগুলোতে সর্বত্রই দুপুরবেলা চড়া রোদ, রাতে তাপমাত্রা কমছে, এই রকমের পরিস্থিতি কিন্তু এখানে রয়েছে। এই পরিস্থিতি আরও মোটামুটি 3 দিন মতো চলার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখানে রাতের তাপমাত্রা আরও একটু কমতে পারে, দুপুরবেলাতে চড়া রোদের দাপট থাকবে। তারপর যত সময় যাবে পূবালি এবং দক্ষিণ পূবালি বাতাসের প্রভাব বাড়তে পারে। উত্তর বঙ্গোপসাগর এবং লাগোয়া বাংলাদেশের উপকূল ভাগে এখানে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা, যার কারণে জলীয় বাষ্প প্রবেশ করতে থাকবে বঙ্গোপসাগরের দিক থেকে। এবং 18ই অক্টোবর থেকে কিন্তু দুপুরের তাপমাত্রা আরো বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, আকাশে মেঘ ঢুকতে শুরু করবে, ভ্যাপসা গুমোট ভাব কিন্তু ফিরে আসতে পারে। অর্থাৎ এখন যেটা শুকনো গরম রয়েছে তখন কিন্তু ভ্যাপসা গুমোট গরম ফিরে আসার সম্ভাবনা রয়েছে এবং সেই আর্দ্রতাপূর্ণ বাতাসের সঙ্গে পশ্চিমের দিক থেকে আসা শুকনো বাতাসের মুখোমুখি হওয়ার কারণে কন্ডাকটিভ ক্লাউড বা বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়ে দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। প্রিয় দর্শক, আপাতত আজ 15ই অক্টোবর বুধবারে বেশিরভাগ জায়গাতে শুকনো আবহাওয়া থাকবে, কোথাও বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। মেঘালয় এবং হাইলাকান্দি, শিলচর এবং সেই সাথে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের বান্দরবন, রাঙ্গামাটি এই এলাকাগুলোর দিকে অল্প স্বল্প ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতেও পারে, নাও হতে পারে, এরকম সিচুয়েশন। বাকি বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া চলবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বাকি সব এলাকা, আসামের বাকি বেশিরভাগ এলাকার সঙ্গে সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার প্রায় সব এলাকাতে শুকনো আবহাওয়া থাকবে। আগামীকালও পরিস্থিতিতে পরিবর্তনের সম্ভাবনা কম, বেশিরভাগ জায়গায় শুকনো আবহাওয়া থাকবে। তবে ত্রিপুরা, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং মেঘালয়ের পাশাপাশি আশেপাশে কিছু এলাকাতে অল্প স্বল্প অ্যাক্টিভিটির সম্ভাবনা থাকছে। এর পরবর্তীতে যেটা হতে পারে যে এই এলাকাগুলো অর্থাৎ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা পাশাপাশি দক্ষিণ বাংলাদেশে কোথাও কোথাও অ্যাক্টিভিটি শুরু হতে পারে, বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গে এদিনও শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। অবশেষে অক্টোবরের 18 তারিখ হতে হতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, নদিয়া এবং লাগোয়া আশপাশের এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই সময় গরম বেড়ে যাবে, ভ্যাবসা গুমোট ভাব বেড়ে যাবে এবং রাতের যে শিরশিরানি সেটা কমে এসে রাতের তাপমাত্রাও বাড়বে এবং দুপুরে ভ্যাবসা গুমোট গরম বাড়বে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশন, ভারতের ত্রিপুরা, আসামের শিলচর সহ বাংলাদেশের সিলেট ডিভিশন, মেঘালয়ের বিভিন্ন এলাকা, হাইলাকান্দি, এই এলাকাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। 19শে অক্টোবর এই সম্ভাবনা থেকে যাচ্ছে এই একই এলাকাতে। উপকূলবর্তী ওড়িশাতেও এই সময় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। অক্টোবরের মোটামুটি 20 তারিখের আশেপাশেও কিন্তু এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতে। তারপর 21 তারিখ থেকে উত্তরে হাওয়ার গতি আরও একবার বাড়তে পারে। এই সময় হঠাৎ করে অ্যান্টিসাইক্লোন তৈরি হওয়ার নেপথ্যে বা শক্তিশালী হওয়ার নেপথ্যে যে কারণ খুঁজে পাচ্ছি সেটা হচ্ছে যে এই সময় জম্মু কাশ্মীর, লাদাখের দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে শুরু করবে অক্টোবরের 19-20 তারিখ নাগাদ। সেই একই সময়ে সিকিম, ভুটান এবং লাগোয়া এলাকার উপর দিয়ে একটি পশ্চিমী ঝঞ্ঝা সেটিও চীনের ভিতরের দিকে বয়ে যেতে শুরু করবে। ফলে দুটো পশ্চিমী ঝঞ্ঝার কারণে পাহাড়ের দিক থেকে নেমে আসা শুকনো হাওয়ার প্রভাব বন্ধ হতে শুরু করবে। সেই সুযোগে কিন্তু আর্দ্রতাপূর্ণ বাতাস খানিকটা হলেও ঢুকে পড়তে পারে। তো এই কারণে কিন্তু এরকমের সিচুয়েশন তৈরি হতে পারে। কালী পুজো বা দীপাবলির সময় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, যার মধ্যে নদিয়া, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, কলকাতা, এর পাশাপাশি পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকার সঙ্গে আশেপাশে কিছু জায়গা, এর পাশাপাশি উপকূলবর্তী ওড়িশা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশন, লাগোয়া ঢাকা ডিভিশনে কিছু এলাকা, সিলেট ডিভিশন, ভারতের ত্রিপুরা, এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গ, এর পাশাপাশি আসামের উত্তরাঞ্চলে বিভিন্ন জায়গা যেরকম ধুবুরি, বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, গুয়াহাটি এই এলাকাগুলোর দিকে বা বাংলাদেশের বাকি জায়গাগুলোতে শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিকেও কিন্তু ভ্যাবসা গুমোট গরম কামব্যাক করার সম্ভাবনা থাকছে। এই সময় কিন্তু বিহার, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং লাগোয়া আশেপাশের উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জায়গাগুলো যেখানে বৃষ্টির সম্ভাবনা থাকছে না, সর্বত্রই কিন্তু ব্যাপক গরম কামব্যাক করার সম্ভাবনা থাকছে। অক্টোবরের 21 তারিখ থেকে যেরকমটা বললাম যে আকাশ পরিষ্কার হতে শুরু করতে পারে, অথবা 21 তারিখেও কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা অল্প স্বল্প থাকলেও উপকূলবর্তী এলাকাগুলোতে। তারপর ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটার সময় আবহাওয়া মোটামুটি ভালো থাকার সম্ভাবনা রয়েছে। তবে যত সময় যাবে আরও ক্ল্যারিটি আসবে। ঘূর্ণিঝড় মন্থা তৈরি হয়ে দক্ষিণ ভারতের অন্ধ্র উপকূল বা লাগোয়া আশেপাশে এলাকার দিকে এগোনোর সম্ভাবনা, দুটো সম্ভাবনা তৈরি হতে পারে। খানিকটা দক্ষিণ দিক চেপে তামিলনাড়ু উপকূল চেপে এগোনো যদি এগোতে থাকে তাহলে কিন্তু আরব সাগরের দিকে চলে যেতে পারে। আর যদি অন্ধ্রের দিকে এগোতে থাকে বা উত্তর অন্ধ্রের দিকে এগোতে থাকে, পরবর্তীতে রিকার্ভ করে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং লাগোয়া আশপাশের এলাকার দিকে ইম্প্যাক্ট বাড়াতে পারে। তবে সিস্টেমটি যেখানেই তৈরি হোক, উপকূলবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উপকূলবর্তী ওড়িশা, দক্ষিণ বাংলাদেশে কিছু কিছু এলাকাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা সেই সময় তৈরি হতে পারে অক্টোবরের শেষের দিকে, এবং শীতের আসার যে ছন্দ সেটাও বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।